ওই দুইজন দরবেশ মুরাকাবা মুশাহাদার মধ্যে বসে গেলেন। মুরাকাবা মুশাহাদার মধ্যে বৈশা আল্লাহর কাছে ই পাগলার জন্য খাবার চাইছে। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে ওই দরবেশদের কাছে খানা পাঠাই দিছে। জোরে কোন আল্লাহু আকবার। একটা রুটি পাঠাইছে কুদরতিভাবে, রুটি দিলেন পাগলার কাছে। বাজান কষ্ট হচ্ছে? গাউসে পাক কে একটু খেয়াল করেন না, পাগলার কাছে রুটি দিছে। পাগলা ক পেটে যে খিদা, রুটি দিতেন দিতেন দুইটা তিনটে দিতেন, একটা করে রুটি দিচ্ছেন। আহল পাতার আসেনি আপনারা? নাউজুবিল্লাহ কইতেন না, আহল পাতার আসেনি। আমার এই একটা রুটি দেখি তৈব কারে কি কন, রুটি চাইছি দিচ্ছে কুদরতি ভাবে একটা পাইছি, একটাই তো পাইছি, একটাই খান, কন্যা একটা দেওয়া হবে না। আবার মোরাকাবা বললেন, আরো এক দুইটা রুটি আনলেন। আনার পরে বলতেছে নেন খান, আপনার জন্য আবার রুটির বরাদ্দ হয়েছে। আল্লাহ আকবার বলবেন। রুটি খাইছে, খায়া কইতেছে গভীর রাত্রে হঠাৎ করে কোথায় পাইলেন রুটি? গভীর রাত্রে কে আপনাদেরকে রুটি দিয়ে গেল? রুটি পাইছেন কোথায়? কেমনে রুটি পাইছেন? আপনি এটা জবাব দিতে কইরালন। আল্লাহ আকবার বলেন না। পাগলাগুলো পাগলার কথা শুনে দরবেশ কয় হায় হে আবার কি শুরু করছে, রুটি পাইছি তার কাছে এটা জবাব দিতে করতেইব। কন্যা অনেক বড় কথা, আমি সংক্ষিপ্ত করতেছি। রুটি পাইছি এটার জবাব দিতে তোর কাছে করতে হইব? জি করতে হবে। কোথায় থেকে পাইছেন? অনেক কথা বলার পরে হেরা কই না কোন যাইতো না। সুবহানাল্লাহ কোন আরে বলন যাইতো না। আয় হায় বলেন না কোত্থেকে রুটি পাইছেন? রুটি পাইছি কই থেকে? তাহলে শুনেন, শুনছি গাউসে পাক আব্দুল কাদের জিলানির দরবারে একজন খাদেম বারো বছর ধরে খেদমত করতেছে। কত বছর? জোরে করে কত বছর? বারো বছর ধরে খেদমত করতেছে। গাউসে পাক তো অনেক বড় মাপের আল্লাহর ওলি। আমরা কি করছি জানেন? ওই গাউসে পাকের যে খেদমত করছে ওই ব্যক্তির দোহাই দিছি আল্লাহর কাছে, আল্লাহ গাউসে পাকের বাড়িতে একজন খেদমত করে বারো বছর ধরে, আল্লাহ তুমি এক কাজ করো না, ওনার দোহাই দিয়া কইতাছি আল্লাহ দয়া করে এই ব্যক্তিটার একটু খানা দো। সুবহানাল্লাহ কইতেন না। কার দোহাই দিত? গাউসে পাকের বাড়ির যে খেদমত করছে খাদেমের দোহাই। কো খাদেমের দোহাই দিচ্ছেন পরে কো দুইটা রুটি আইছে। সুবহানাল্লাহ কইবেন। এই ব্যক্তি কয় হায় গাউস বেগের বাড়ি খাদেমের দোহাই দিয়ে আপনারা রুটি আনছেন। মনে মনে কর খাদেম তো আমিও, আমি তো গাউস বেগের দরবারে খেদমত করি, আমার দোহাই দিয়ে নিয়ে আপনারা রুটি আনছেন, আমার গাউস বেগ অত্তবার কুতুব বানাই তো রাখছে, আমি গাউস বেগের দরবার সাইরা আইসা পড়ছি। আল্লাহু আকবার কইতেন না। একটা দূর মারছে গাউস বেগের দরবারে।
দূর মারছে, দুই আমাকে দুইরা গিয়া কম, আব্দুল কাদের জিলানী আপনার কাছে আমি বেয়াদবি করছি, আপনি যে আমার আমার এত বড় কুতুব বানায় রাখছেন, এত বড় অলি বানায় রাখছেন, আমি নিজেই তো জানি না। সুবহানাল্লাহ কইতেন না? আমার দোয়াই দিয়ে পাগলারা দরবেশরা আমার দোয়াই দিয়ে রুডি আনছে, আমার এত বড় কুতুব বানায় রাখছেন। আব্দুল কাদের জিলানীর কাছে মাফ ছায়া আবার পুনরায় দরবারে খেদমত শুরু করছে। জোরে কইতেন আল্লাহু আকবার। এটা তো সাধারণত দরবার না, যে দরবারের যেই দরবারে গোলামি করলেন গাউসে পাক আব্দুল কাদের জিলানীর একজন ভক্ত আশিক যদি এখনো বর্তমানে কোন অবস্থাতে বিপদে পড়ে যায়, অথবা ঘুমন্ত অবস্থায় যদি গাউসে পাক আব্দুল কাদের জিলানীর ভক্তরা যদি ঘুমন্ত অবস্থায় পরনের কাপড়টা হাঁটুর উপরে উঠে যায়, নাজারতু ইলা বিলাদিল্লাহি জামান, গাউসে পাক আব্দুল কাদের জিলানী বলেন আমি বাগদাদের জমিন থেকে, বাগদাদের জমিন থেকে, ইরাকের শহর থেকে, রওজার ভিতর থেকে ওই ভক্ত মুরিদের কাপড়টা ঘুমন্ত অবস্থা থেকে টেনে আমি তার শরীয়তের যে ফরজের কাজটা আমি ডেকে দিতে পারি। জোরে কোন আল্লাহু আকবার। গাউসে পাকের ক্ষমতা আছে কি নাই? ওই আব্দুল কাদের জিলানী কত বড় মাপের আল্লাহর ওলি, বাগদাদের জমিনের মধ্যে দজলা নদীর মধ্যে বাজান কষ্ট হচ্ছে, দজলা নদীর মধ্যে বন্যা হচ্ছে, প্লাবন হয়ে যাচ্ছে, প্লাবন হচ্ছে। হঠাৎ করে বাগদাদের মধ্যে দজলা নদীর পাড়ে যত মানুষ আছে সমস্ত বাড়িঘর তলায় যাচ্ছে। গাউসে পাকের দরবারে আসছেন, জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী দরবারে এসে কো, হুজুর আমরা এসেছিলাম। কিসের জন্য? কো দজলা নদীর থেকে বন্যা উঠে, বন্যা উঠে সমস্ত নদী তো পানি বেড়ে গেছে, তলায় যাচ্ছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, হামিদুল ইসলাম হেলালি সাহেবের আগমন, জোরে কোন মারহাবা। ইনশাল্লাহ বক্তার এই দরবারে বক্তার অভাব নাই, জোরে কইতে না মারহাবা। স্টেজে আসা শুরু করছে, আলী দেখতে পারবেন সকালের আগ পর্যন্ত শুধু খেলা দেখতে পারবেন, বক্তার খেলা। জোরে কইতেন আল্লাহু আকবার। প্রেমের আগুন জলে দ্বিগুণ রে দয়াল, জল দিলে নিবে না, ওরে প্রেমের কারণে আসি কি হইছে গদে ওয়ানা, ঠিক না? ওরে প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। জোরে কোন আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী দরবারে আসছেন, শেষ করছি। ভক্ত মুরিদরা আইসা হুজুর হুজুর বাগদাদের শহর তো তলে যাচ্ছেন, দজলা নদীর পানি উঠে একদম অবস্থা খারাপ, হুজুর একটু নদীর পানিটা একটু কমায়া দেন না, আমি জানতে চাই আব্দুল কাদের জিলানীর কেরামত সত্য না মিথ্যা? আব্দুল কাদের জিলানী কেরামত জানে কি জানে না? জোরে কোন জানে কি জানে না? আব্দুল কাদের জিলানীর কাছে যদি ভক্ত মুরিদরা আইসা একটু বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য বলে পানিটা কমাইতে বলে, আব্দুল কাদের জিলানী কি সে ক্ষমতা আছে কিনা? পানিটা কমাইতে পারবে, ক্ষমতা আছে কিনা? আর যেমন আছে কিনা?
আব্দুল কাদের জিলানী বলেন ঠিক আছে, অনেক বড় কথা। আব্দুল কাদের জিলানীর হাতের মধ্যে একটা লাঠি ছিল। কি ছিল? একটা লাঠি। ভক্ত যখন ভক্তরা আবদার করছে, লোকজন আবদার করছে, আব্দুল কাদের জিলানী দজলা নদীর পাড়ে গেছে। নদীর পাড়ে গিয়া লাঠিটা নদীর মধ্যে ঢুকাইয়া দিয়া কইতেছে, ইলা হা হুনা, ইলা হা হুনা, ইলা হা হুনা, এই দজলা নদীর পানি উপরের দিকে উঠিস না, যদ্দূর উঠছ যেখানে ছিলে আমি লাঠি দিয়া দাগ দিয়া গেলাম, এর উপর উঠিস না। জোরে কইতেন আল্লাহু আকবার। আব্দুল কাদের জিলানী বলেন ইলা হা হুনা, বলতে দেরি, দজলা নদীর পানি সাথে সাথে নিচে নাইমা যাইতে দেরি হয় নাই। আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি মৃত ব্যক্তির জিন্দা করতে পারতেন, যিনি মৃত ব্যক্তির জিন্দা করতে পারতেন, দজলা নদীর পানি নামাই দিতে পারেন, ওই আব্দুল কাদের জিলানীর নামে বাগদাদিয়া দরবার শরীফ। আমি জানতে চাই এই দরবার শরীফকে ভালোবাসার দরকার আছে কি নাই? আর জোরে বলেন, আছে কি নাই? এই দরবারের মধ্যে আমার ভাই।